জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে চলে, দালালি করে চলে না। দালালি করে চলে না, ঈমান নিয়ে চলে। নির্বিচিত্তে চিতিয়ে গুলি খাওয়া মানুষ, এ শিখিয়ে গেছে বুক চিতিয়ে তীর খাওয়া মানুষ। আপনাদের বোধহয় রাগ হচ্ছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু কি করব বলেন? আমি কি কাহিনী শুনিয়ে দিয়ে চলে যাব? কবরে ঠেঙানি কে খাবে? আপনারা মারেন, আমার আমি কিচ্ছু বলবো না, কিন্তু কবরে মার খাতে রাজি না। কবরটা সাংঘাতিক জায়গা যে রে ভাই, কবরটা সাংঘাতিক একটা জায়গা। ওই 3.5 হাত বাই 2.5 হাত, ও জায়গা সহ্য করার মতো ক্ষমতা নেই। বিশ্বনবী বললেন ইমানি নাম্বারের তৃতীয় শাখা, ইমানের তৃতীয় শাখা কি? আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। লজ্জাটাই হারাম খানেওয়ালা, হারাম দেনেওয়ালার ভিতর থেকে ইমানের সিমটম, নমুনা হলো, শাখা হলো লজ্জা। হায়াটা তার শেষ হয়ে যাবে। লজ্জা আছে বলে মনে হয় না? আছে, এখনো সাতুলিয়া এলাকায় আছে। লজ্জা নেই? হ্যাঁ লজ্জা আছে। লজ্জা না থাকলে বোরখা পরে মেলায় যায়? এই আলোচনা বোঝে না।
আমাদের ঘরের মা বোনেদের লজ্জা যদি না থাকে, এরা বোরখা পরে আবার ওই
ওই নাগরদোলায় চাপে। লজ্জা আছে ভাই। ও লজ্জা না লজ্জাবতী গাছ কোনটা? পশ্চিম মেদিনীপুর গড়বেতায় জলসা করতে গিয়েছি, ছেলেরা বলল ভাইজান একটু তাড়াতাড়ি আসবেন, মেদিনীপুরেই আছেন যখন, কালকে আর বাড়ি যাবেন না, আপনি আজকে আমাদের ঘরেতে চলে আসবেন, সকাল সকাল ওখান থেকে জলসা সেরে এখানে থাকবেন, সারাদিনটা আপনাকে নিয়ে একটু জঙ্গল বেড়াবো, একটু ঘুরবো। আর আমি সত্যি সুযোগ তো পাইনি। আমি দেখলাম হ্যাঁ তো খুব ভালো বুদ্ধি, তেল খরচাটা বেঁচে যাবেন। 24 পরগনা থেকে সেই কোথায় সেই পশ্চিম মেদিনীপুর, বুঝতে পারছেন না, কমপক্ষে 2700-2800 টাকার তেল তো বাঁচবে, তার সঙ্গে বিশ্রামটাও বাঁচবে আপনার হয়ে যাবে, পরিশ্রমটাও কমে যাবে, তার সঙ্গে খাওয়া ফিরি। কথা বলে না যে আমার নজনা যুবকেরা। আমি কি করলাম, আমি বললাম ভাই ইনশাল্লাহ টেনশন লিস নিয়ে আমি যাচ্ছি। আমরা 3-4 জন ছিলাম আমার সঙ্গে, সবাই গেলাম। ওরা সব আমাকে ঘুরতে নিয়ে গেল কোথায়? সেই গড়বেতার জঙ্গলে। জঙ্গলের ভিতরে ঢুকেছি, তো গিয়ে দেখি ওই হাতির পায়খানা ফায়খানা সব পড়ে আছে, সব জন্তু জানোয়ার আছে বোঝা যাচ্ছে। তা গিয়ে দেখলাম একটা জিনিস, অবাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সেটা হলো লজ্জাবতী গাছ।
টোটাল জঙ্গলটা পুরো লজ্জাবতী গাছে ভর্তি। তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি, ওই জন্যই বোধহয় আমাদের অধিকার নেই। আর লজ্জা পালিয়ে কোথায়? কথা বলে না তো, এ ওয়াজ বুঝতে পারে না বোধহয়, ওয়াজ বোঝা যাচ্ছে না। লজ্জা এখন কোথায়? জঙ্গলে। ইস, কি সিচুয়েশন আমরা পার করছি।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই সোনার মানিকেরা, ও নজনেরা, যুবকেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আমি নবী জানিয়ে দিলাম, চতুর্থ নাম্বার হলো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা ঈমানের একটি অঙ্গ। ও নজনেরা, যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা এমনি করে সুদের কারবার করে বা সুদের জিনিস খায়, হারাম খায়, এক কথা গায়, ওদের ভিতর থেকে আমি রাসূলুল্লাহর মহব্বতটাও শেষ হয়ে যায়।
তাহলে প্রথমে আপনার ভিতরে আল্লাহর ভয় নেই, দ্বিতীয় আপনার উপর আল্লাহর ভরসা নেই, আল্লাহর ভরসা আপনার প্রতি আর নেই, আপনার আর আল্লাহর প্রতি ভরসা নেই, তৃতীয় নম্বর লজ্জা নেই, চতুর্থ নম্বর নবীর মহব্বত নেই। এবার আপনি নামাজ পড়ে যাবেন কোথায় বলেন? ভাই সামনের দিকে সরে আসেন না রে ভাই, সামনটা একটু খালি খালি, হ্যাঁ সব ভাইরা আসছে, বসতে পারছে না, ভিতরে চলে আসেন।
মহব্বতের সে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা,
এগিয়ে আসেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো
ওয়া আলা আলি।
ভাইরা যারা দাঁড়িয়ে রয়েছেন এসে বসা যাবে না? আপনারা সব ব্যালকনিতে বসে, চাচাও বসে আছে, লাইটটাও চোখে মেরে রেখেছে না। ওখানে আছে না কজন আছে? আসেন না আপনারা ওখানে, ওখানে দাঁড়িয়ে রয়েছেন সব আলাদা লোক নাকি রে ভাই? হ্যাঁ সব ভিতরে চলে আসেন। জি রাগ ঝাল আছে সে পরে মেটালি হবে নি, জলসার মাহফিলটাকে শেষ হোক। এ কথা ঠিক না বলছি রে বলে? যে আমার নজর যুবকেরা উচ্চ আওয়াজে যারা আছি প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা,
চা খাওয়া তো মিষ্টি কম দিয়ে, হ্যাঁ,
ওয়া আলা আলি।
ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ,
জোরে বলতে পারেন না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা,
আওয়াজ দেন মহব্বতের সঙ্গে,
ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে,
ওয়া আলা আলি। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আমি আপনাদের বোঝাতে চাইলাম, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি হারামের লেনদেন করেছেন, আপনার জীবনের সব থেকে বড় জিনিস সেটা হলো ইমানি সম্পদ। ওই ইমানি সম্পদটা শুধু শেষ হবে না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, সুদের কারবার করার কারণে, হারামের লেনদেন করার কারণে আপনার ঘর থেকে বড় একটা নিয়ামত আল্লাহ উঠিয়ে নেন, সেই নিয়ামতের নাম হলো শান্তি।
কি উঠিয়ে নেবে? শান্তি। একজন উঠে দাঁড়ান যে ভাই শাহনাজ ভাই, আপনার কথাটা ঠিক না, আমি লোন নিয়ে বা বন্ধন গ্রুপ বা মহিলা সমিতি করে খুব শান্তিতে ঘুমিই। পারবেন? বলার ক্ষমতা নেই। কারণ বুধবার আর বৃহস্পতিবার আসলি মাথায় যেন বাস পড়ে, টাকা কই? কথা বলছেন না কেন? কচির বাপের যা না পড়ে তার থেকে বেশি ওর মার। কারণ ও জানে যদি এই সপ্তাহে না যায় শিওর আমার বাড়ি আসবে। কথা বলে না। তাহলে শান্তিতে ঘুমাচ্ছেন। নবীর পাক জবানের কলগুলোকে ফলো করেন। আমি একটু একটু বিশ্লেষণ করে বোঝাচ্ছি, অসুবিধা হচ্ছে না তো বুঝতে?
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, দ্বিতীয় বড় নেয়ামত আপনার কাছ থেকে উঠিয়ে নেওয়া হবে। তার সেই বড় নেয়ামতটা কি? ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এই হারামের লেনদেনকারীর ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে আর মহাব্বত থাকে না। ও নজনেরা, যুবকেরা, স্বামী স্ত্রীকে আপনার সন্দেহের জায়গা রেখে দেয় এবং স্ত্রীকে স্বামী সন্দেহ করে, একে অপরকে কেউ আর বিশ্বাস করতে চায় না।
তাহলে বিয়ে করেছেন কি করতে? স্বামী স্ত্রী শুধু নামে পরিচয় দেওয়ার জন্য, একে অপর একে অপরের ডিফেন্সিভ এবং কনফিডেন্সের সঙ্গে সংসার একটা জায়গায় স্থমিত করার জন্য, সেই জন্য তো বিয়ে। মনের কষ্টটাকে শেয়ার করার জন্য একজন অংশীদারত্ব খুঁজে নেওয়ার নাম হচ্ছে তো বিয়ে। এই কথা বলছেন না কেন? বিপদ আপদে পাশে এসে দাঁড়াবে, এটার নামই তো বিয়ে। শত কষ্টের মাঝখানে কেউ উপশম করার কেউ না থাক, অন্তত কিছু না হলেও দুনিয়ায় নিজের পাশে শয়ন কক্ষে শুয়ে থাকা ওই বিবিটাই তো আমার সান্ত্বনা দেওয়ার একটা কেন্দ্র। সে জায়গায় আছে? কথা বলে না তো। সুদ কেন হারাম একটু একটু করে আপনাদের বোঝাচ্ছি।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুধু তাই নয়, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আপনার ঘর তৈরি করা, আপনি ভালো প্লাস্টার করে মোজাইক করা ঘর বানিয়েছেন, সুন্দর করে রংচং করে বানিয়েছেন, কিন্তু রাসূলুল্লাহর পাক জবানের হাদিসের দিকে খেয়াল করলে দেখতে পাওয়া যায়, হারাম টাকার ধার কর্জ করে আপনি যেমন ঘরটা বানিয়েছেন, ওই ঘরটায় আপনি ইবাদত করবেন, ওই ইবাদতের ভিতরে কোনো মজা পাবেন না। ও নজনেরা, যুবকেরা, নামাজ পড়তে হয় তাই পড়েন, রোজা রাখতে হয় তাই রাখেন, হজ করতে হয় তাই করেন, যাকাত দিতে হয় তাই দেন, এর ভিতরে কোনো প্রশান্তি লাভ করা সম্ভব নয়।
হারামের লেনদেনকারী ব্যক্তি হজে যাচ্ছে, গিয়ে ওখান গিয়েও ঝামেলা করছে। আমার নিজে চোখে দেখা। আমি তো একবার না, আপনাদের নেক দোয়ায় তিনবার আল্লাহ নিয়ে গেছে আল্লাহর খানায় কাবায়। এ আবার এই মাহে রমজানে আল্লাহ যদি হায়াতে রাখে, যে পরিমাণে চক্রান্ত চলছে, রমজান পর্যন্ত যাব বলে ভরসা নেয় না। তবে আল্লাহর উপরে ভরসা আছে। টাকা জমা দিয়েছি, মাহে রমজানে আবার যাব। তো 2023-এ ফরজ হজে গিয়ে দেখলাম হারামখোর যে কটা হাজি, হারাম মালের টাকা, হারাম টাকা নিয়ে যারা হজে গিয়েছে, আলামত দেখলি বোঝা যায়। কথা বলছেন না কেন? যে ওখান থেকে খানায় কাবা তোয়াফ করে এসে হাজার আপনার এই সাফা মারওয়া সাই করে হাজারে আসওয়াদে বুসা দিয়ে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে মিনা মুজদালিফা আরাফার উকুফে আরাফা সব শেষ করে জামারাতে শয়তানকে কাকন নিক্ষেপ করে ন্যাড়া হয়ে কুরবানি দিয়ে বাড়ি আসলে সকলেই এক চান্সে হাজি বলবে, এটার সন্দেহ নেই। কিন্তু তোর হজ কিন্তু ওই মাথার উপর পর্যন্ত যায়নি। কারণ সমাজে এটা আমরা ওলামারা, আলেমরা, বক্তারা, লেকচারাররা আমরা ভেঙে ফুটে আপনাদের বোঝাইনি যে হারামখোরের জন্য, হারাম মালদারের জন্য হজ ফরজ নয়, হারাম মালদারের জন্য যাকাত ফরজ নয়, হারাম মালদারের জন্য কুরবানি ওয়াজিব নয়। এটা আমরা একবারও এই মাহফিলে অন ক্যামেরায় চ্যালেঞ্জের সঙ্গে সমাজকে আমরা বার্তা দেইনি, যার কারণে এই হারামখোররা মসজিদ দখল করেছে, হারামখোরেরা এখন হজে অধিকাংশ যাচ্ছে, হারামখোরেরা এখন বেশি বেশি উমরায় চলে যাচ্ছে, কারণ তারা এই অস্টাই শুনেছে বাবা একবার হজে গেলে সমস্ত গুনাহ মাফ। এ কথা বলছেন না কেন? আমি ঠিক বলিস না ভুল বলি? শত্রু বাড়বে না মানে বাড়িয়ে লোবো। এই কথা বলে না কেন? বলে শরিয়াতের কোন অ্যাঙ্গেল থেকে, কোন জায়গা থেকে বলা আছে হারাম মালদারের জন্য কুরবানি করা ওয়াজিব? বরঞ্চ হারাম হারাম মালদারের জন্য কুরবানি দেওয়া হারাম। ওর ওই কুরবানিকৃত পশুর গোশত, আপনার জীবের গোশত খাওয়াটাও এলাকাবাসীর জন্য হারাম। এ ফতোয়া শুনেছেন জীবনে? কেউ দেয়নি। এ কথা বলছেন না কেন? জীবনে শুনেছেন? বিরাট বড় বড় গাড্ডার মাওলানা বলো, মশামাছি বসলি মরে যায়, এরকম এরকম এলমের গরম দেখা স্টেজে, কিন্তু এই কথা থ্রো করার ক্ষমতা নেই। কারণ ভেতরে খোঁজ নিয়ে দেখেন বড় বড় হারামখোরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে বসে রয়েছে। কথা বলছেন না কেন?
শাহনাজের বিরুদ্ধে আন্দোলন হবে না মানে আন্দোলন করিয়ে ছাড়বো।
বলেন, I can challenge on ক্যামেরায় বলছি, কোন হারাম মালদারের জন্য শরিয়াতে যাকাত ফরজ করেননি, কোন হারাম মালদারের জন্য কুরবানি ওয়াজিব করেননি, কোন হারাম মালদারের জন্য আপনার হজকে ফরজ করেননি, কোন হারাম মালদারের জন্য মসজিদেতে দান করাটাও আল্লাহ ইবাদত বলে ঘোষণা করেননি। যদি দেখাতে পারেন
গর্দান দিয়ে দেবো। অন ক্যামেরায় যাচ্ছি, অ্যাঙ্গেল ঘোরালি হবে না। জিজ্ঞাসা করবো বাপের নাম, আর বলবেন নানির নাম, চলবে না। কথা বলছেন না কেন? জিজ্ঞাসা করছি বাপের নাম, প্রশ্ন করছি এক, আর উত্তর দিচ্ছে সে আমার বাড়ি কাশীপুর। প্রশ্ন করছি ভাই আপনার নাম কি? বলছে আমার বাড়ি কাশীপুর। উত্তর দেশ তো, কথা বলছেন না কেন? মলি সাহেবের চতুরতা, মলি সাহেবগিরি তোর ঘোচাবে কবরে ঢোক। সাধারণ মানুষ নিয়ে খেলা করছিস তো, তোর সাইজ করবে, তুই ইন্তেজার কর। কিছু কিছু সময় তোর হসপিটালে ভর্তি হতে হয়, কিছু কিছু সময় ডাক্তারের সাহায্য নিয়ে ওষুধ খেতে হয়। তোর জ্ঞান রাখা উচিত, হায়াত যে কোনো মুহূর্তে শেষ হতে পারে। তোর এ ভয়টা নি। তুই দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছিস, আসক্ত হয়ে গেছিস, সেই জন্য এর বিরোধিতা করে কথা বলবার মতো তোর ক্ষমতা নেই। তোর এলেম কি হবে? তোর এলেম আল্লাহ তোর মুখে ছুঁড়ে মারবে। অপেক্ষায় থাক মৌত পর্যন্ত। আল্লামা হুজুর ইচ্ছা করলে ফতোয়া আমিনিয়াটা না লিখতে পারতেন। এ কথা বলছেন না কেন? ফতোয়া আমিনিয়া 8টা খণ্ডে বিভক্ত, না লিখতে পারতেন তো? কথা বলছেন না কেন? কি দরকার ছিল অত কড়া কড়া মশলা, ওটা কড়া কড়া ফতোয়া দেওয়ার প্রশ্ন ছিল যে কি কড়া কড়া? দুটো একটা বলবো, এই দুটো একটা বলবো, জোরে বলেন না। হুজুর ফতোয়া দিচ্ছে সুদখোরের বাড়ি খাওয়া হারাম, সুদখোরের সঙ্গে আত্মীয়তা করা হারাম, সুদখোর যদি বিনা তওবায় মারা যায় ও জানাজা পড়া ইমানদার নামাজিদের জন্য নাজায়েজ, এবং মুসলমানদের কবরস্থানে দাফন করার জন্য শরিয়াতে বৈধতা দেয় না।
এরকম কড়া ফতোয়া দেওয়ার দরকার ছিল?
আল্লামা রুহুল আমিনের ভক্ত মুরিদ কমে যাবে এই চিন্তা ছিল না? তুমি বড্ড চিন্তা করো না, তুমি বড্ড চিন্তা করো। লোক আমায় খারাপ বলবে, লোক আমাকে ছিছি করবে, না দরকার নেই, দরকার নেই, আমার দাওয়াত কমে যাবে, এলাকায় কেউ আমার হুজুর বলে ডাকবে না। ও তাহলে তুমি দুনিয়ার সেই হুজুর, রসুলুল্লাহ যে হুজুরির কথা বলে গেছে জাহান্নামী, সেই জাহান্নামী হুজুর তো তুমি। অসুবিধে নেই, কিন্তু এই আন্দোলন চলবে। এই কথা বলছেন না কেন?
যতদিন না পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয় ততদিন পৃথিবীর জমিনেতে আল্লাহ এই রকম হক বান্দাদেরকে জিন্দা রাখার দায়িত্ব আল্লাহ নিজে হাতে নিয়েছে। একবার জোরে বলুন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একজনকে মারবি, একজন দুনিয়া থেকে যাবে। এই ওমরের উত্তরসূরিরা, এই হযরতে শেরে খোদা আলীর উত্তরসূরিরা, হযরতে সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা পৃথিবীর জমিনে যতদিন থাকবে এই মুনাফিকদের চিহ্নিত করেই এরা দুনিয়া থেকে এক এক করে বিদায় নেবে। এদেরকে যখন পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়া হবে, তোদেরও বেঁচে থাকার অধিকার আল্লাহ রাখবে না। তামাম পৃথিবীটা আমার আল্লাহ ফানা করে দেবে, ধ্বংস করে দেবে। কিন্তু ইমানদারের মর্যাদা আল্লাহ সব সময় চন্দ্রের ন্যায় স্পষ্ট উজ্জ্বল করে রেখে দেবে। একবার জোরে বলেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান নিয়ে চলে, দালালি করে চলে না, দালালি করে চলে না, ইমান নিয়ে চলে। নির্বিচিত্তে চিতিয়ে গুলি খাওয়া মানুষ এ শিখিয়ে গেছে, বুক চিতিয়ে তীর খাওয়া মানুষ এ শিখিয়ে গেছে, দুনিয়ার জমিনে অন্যায়কে প্রতিহত করতে গিয়ে যদি নিজের সিনাটাকে ঢাল বানানোর প্রয়োজন হয়, ঢাল বানিয়ে দিও। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহ বলছি, তোর ওই বুক চিতিয়ে তীর খাওয়াটা, তোর ওই নীরবে গুলি খাওয়াটা, তোর ওই দুনিয়ার জমিনে মার্ডার হওয়াটা, তুই মরে যাসনি। আমি আল্লাহ বলছি, আমার জন্য মরেছিস, আমার হাবিবের জন্য মরেছিস, দুনিয়ার জমিনে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য মরেছিস, তুই হলি আমি আল্লাহর কাছে জিন্দা। একবার জোরে বলে। শত চেষ্টা করলেও পারবে না, শত চেষ্টা করলেও পারবে না। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আমরা ভক্ত মুরিদ দাবি করি, সেটা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা চালাবো। হ্যাঁ বলুন ইনশাআল্লাহ, জোরে বল না রে বাপ ইনশাআল্লাহ। এই এখন বাইরে বিছাস নে কচিরা, এ চটলারা এখন বিছাস নে, এই ভিতরটাকে বন্ধ হোক, ভেতরটাকে ভর্তি হোক নাকি? হ্যাঁ ভিতরে চলে আয়, সামনে চলে আয় না রে বাপ। হ্যাঁ তোদের ফাঁকায় বেরোতে দেবে না বলে মাঝে মাঝে দুই এক ফোঁটা করে আল্লাহ ফেলছে, বলো যে ভেতরে ঢোক।
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝে নিন, আলোচনা বুঝুন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, শুধু তাই নয় ও মুসলমানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই সময় যখন হারামের লেনদেন হবে, ঘরের ভিতরে জেকের আজকারের আওয়াজটা উঠে যাবে। আজ থেকে।
30-35 বছর আগে মাটির ঘর ছিল, সাতুলিয়ার মুসলমানদের মাটির ঘর ছিল। ওই মাটির ঘরের ভিতর থেকে সকালবেলা অথবা দুপুর বেলা কিংবা সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে, জোহরের নামাজ আদায় করে ঘরের মহিলারা অর্থাৎ দাদি নানি খালা ফুফিরা হলেও একদিনেও কোরআন তেলাওয়াত করত, গুনগুন সুরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত। ও মুসলমানেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ও মুসলমান ভাই বাবাজিরা, আজকে 30 বছর পরে, আজকে 30 বছর পরে আমাদের সাতুলিয়া শুধু নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে প্রায় কিছু না হলেও 70% মানুষের, 75% মানুষের পাকা ঘর হয়ে গেছে। মুসলমানদের ভিতরে তারা পাকা ঘর করে ফেলেছে। সকাল সন্ধ্যা রাতে গভীর রাতে ওই পাকা ঘরের পাশ দিয়ে যান, কোন কোরআনের আওয়াজ তো পাবেন না, বরঞ্চ ওই ঘরের ভিতর থেকে হিন্দি গানের আওয়াজ পেয়ে যাবেন।
তাহলে রাসূলুল্লাহর হাদিসটা সত্য হচ্ছে না হয় না? নবী বললেন ঘর সুন্দর হবে, জেকের আউট হয়ে যাবে। মুসলমানদের ঘরে আর জেকের হয়? জেকের মানে শুধু আল্লাহ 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 আল্লাহ, এই জেকের শুধু না, কোরআনটাও হলো জেকের, কোরআন তেলাওয়াত করাটাও জিকির। আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বিশ্বনবী বললেন তাহলে এক নাম্বার স্বামী স্ত্রীর মিল মহব্বতটা উঠে যাবে, ঘরের শান্তি উঠে যাবে, ঘরের স্বামী স্ত্রীর ভিতরে সন্দেহের বাতাবরণ তৈরি হবে। 4 নম্বর কি বললাম? কি বললাম? ঘরের ভিতর থেকে শান্তিটা উঠে নয়, ঘরের ভিতর থেকে এবাদাতের মজা উঠে যাবে। অর্থাৎ নামাজ পড়বে ঘরের মেয়েরা, কিন্তু এবাদাতের ভিতরে কোনো মন মানসিকতা থাকবে না, কারণ ঘরটা রিপেয়ার হয়েছে, ঘরটা তৈরি হয়েছে সম্পূর্ণ হারামের দ্বারস্থ। মাঝখানে আর একটা কথা কি বললাম? মসজিদের আমানত থাকবে না। কিসের আমানত বাপ? মসজিদের আমানত। মসজিদের আমানত কি জানেন? একটু বলবো? বলবো বাবাজি, বলবো।
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, মসজিদের আমানত নাম্বার 1, যে জায়গায় মসজিদ বানাবেন ওই জায়গাটা মেরে লেওয়া কেড়ে লেওয়া ভাগরা করা জায়গা যেন না হয়, ওই জায়গাটা বিশুদ্ধ জায়গা যেন হয়, ওই জায়গাটা মেরে লেওয়া কেড়ে লেওয়া ভেস্টেড ল্যান্ড যেন না হয়। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা।
দ্বিতীয় নাম্বার আমানত হলো মসজিদের যে কনস্ট্রাকশন তৈরি হবে, স্ট্রাকচার বডি তৈরি করতে গিয়ে, ওর গঠন করতে গিয়ে যত মাল মেটেরিয়ালস টাকা পয়সা ব্যয় করা হবে, ওদের ওই ভিতরে ওই টাকা পয়সা মালের ভিতরে যেন যার্রা পরিমাণে হারাম যেন না ঢুকে যায়। ও নওজোয়ানেরা, যুবকেরা, তৃতীয় নম্বর মসজিদের আমানত হলো মসজিদের পরিচালক যারা হবে ওরা যেন শরিয়াত বিরোধী মানুষ না হয়, অর্থাৎ নামাজি ব্যক্তি হবে, সুন্নতি লেবাস কারণ লেবাসের উপরে চলনেওয়ালা ব্যক্তি হবে। শুধু তাই নয়, কোনো কারণে যদি ইমাম সাহেব ছুটিতে চলে যায়, ওই ইমামের জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা যাদের আছে এদের দ্বারাই মসজিদ চালনা করা হলো আমানত।
একবার সুবহানাল্লাহ বলেন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আছে সব। বিশ্বনবী কি বলছে? আমানতের খেয়ানত হয়ে যাবে, মসজিদের আমানত থাকবে না। মসজিদগুলো অথচ রংচং খুব সুন্দর চাকচিক্যময় হবে, মসজিদে নামাজ পড়বে মুসল্লি, গ্যাদারিং জাম হবে, গ্যাদারিং হবে, কিন্তু মসজিদের মুসল্লিদের মসজিদের ভিতরে আর অন্তর থাকবে না। হায় হায়,
মসজিদের ভিতরে
মসজিদের মুসল্লিদের অন্তর থাকবে না। কোথায় থাকবে? ওরা মসজিদে থাকবে বডি, আর বাইরে থাকবে ওদের মন। হচ্ছে না হয় না? আজকে জুম্মার নামাজ পড়েছেন, সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন, জুম্মার নামাজের সংখ্যা কত রাকাত? 22 রাকাত। 10 কাতারের যদি মসজিদ হয়,
ওপর নিচে করে যদি 10 কাতারের মসজিদ হয়,
10 কাতারের মুসল্লি ভর্তি হয়েছিল তো? ইমাম সাহেবের 2 রাকাত পড়ার শেষে ওই 10 কাতার ছিল? কথা বলে না তো। এ আলামত কোন আলামত?
মুজাদ্দিদ জামান তিনি বলে গেলেন জুম্মার নামাজ হলো 22 রাকাত। আল্লামা হিন্দ তিনি বলে গেলেন জুম্মার নামাজ হলো 22 রাকাত।
আজকে নতুন নতুন হুজুরের আমদানি, বক্তার আমদানি, সে বলছে এই জুম্মার নামাজ হচ্ছে ঈদের নামাজ। ঘরের ছেলেরা অত্যন্ত বুদ্ধিমান, ওরা বলল ঈদের নামাজ তার মানে 2 রাকাত তো। কথা বলে না তো। হুজুর বলছে ঈদ, তাহলে ঈদ মানেই তো 2 রাকাত, 2 রাকাতের বেশি কোনো পড়ার প্রয়োজন নাই। হুজুরের পিছনে 2 রাকাত শেষ করে যে যার মতো বেরিয়ে গেলেন। হ্যাঁ, তাহলে ওয়াজ করতে গেলে অজের মাধুর্য আগে বক্তার বোঝার দরকার না শ্রোতার?
এ কথা বলছেন না কেন? আগে বক্তার তো বোঝার দরকার
যে ওয়াজটা করছি এই ওয়াজের মাধুর্য, এই ওয়াজের প্রকৃতপক্ষে বিশ্লেষণ, এই ওয়াজের তাৎপর্য
আমাকে বুঝতে হবে আগে। যদি না বুঝতে পারি সমাজ গোমরা হয়ে যাবে। হচ্ছেও তাই, হাকিকাতে হচ্ছে না, হয় না? জোরে বলেন না। এই তো ঘরের ছেলেরা আজকে জুম্মার নামাজ পড়তে গিয়ে 2 রাকাত, কেউ 4 রাকাত, কেউ ঠেলে ঠুলে 6 রাকাত, কেউ আরেকটু ঠেলে 8 রাকাত, আর হবার কোনো লাইন নেই। ইমাম সাহেব বক্তৃতা দিতে উঠে দেখলো মসজিদ পুরো টাইটাই ভর্তি, মসজিদ পুরো টাইটাই ভর্তি লোক। মুসল্লি ইমাম সাহেবের দিল খুশ হয়ে গেছে। কিন্তু দুয়ার সময় শেষ মোনাজাতটা হয়তো, শেষ মোনাজাতে এসে দেখে 13 জন। কতজন বা? 13 জন। তার ভিতরে কমিটির দুজন। কমিটির দুজন কে কে বলেন নি? একজন ওই টাকা তোলা লোক, আর একটা হচ্ছে হিসেব রক্ষক। আর কেউ নিয়ে, এরা সব পগাড় পার।
কারণ ওরা জানে, ওরা এ ওয়াজও শুনেছে সমাজে আলেমদের নয় ওয়াইজিনদের কাছ থেকে যে মসজিদের দায়িত্ব নেওয়া বিরাট নেকির কাজ। ওরা জানে
দোয়া না করলেও অন্তত কমিটির সঙ্গে যুক্ত আছি মানে নামাজ পড়ি আর না পড়ি সওয়াব ঠিক অ্যাকাউন্টে ঢুকবে। কথা বলে না তো।